তো এক টোপে এক মাছ ধরবো এরকম ভিডিও একটা দেখেছিলাম ভাই, দিয়ে আমি ওখান থেকে টোপটা কিনেছিলাম আর কি, চার কিনেছিলাম কিছু, কিছু লেপিন কিনেছিলাম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আপনার দু তিন হাজার টাকার মতো আমি ওখান থেকে বাজার হাট করেছিলাম আর কি। দিয়ে মাছ ধরতে যে আমি ফলাফল ভাই পাইনি, জিরো।
আচ্ছা, আমরা কি করবো বলেন?
একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হচ্ছে এটা এই মুহূর্তে আমাদের হট প্রোডাক্ট, এবছর খুব ভালো হচ্ছে বিশেষ করে গরমে। সেটা হচ্ছে প্রিমিটিভ ফিশিং বা আকিবের ছিটানি চার, জেনুইন মাখন গাছ। জানেনই তো বাজারে সাতশো আটশো টাকা করে মাখন গাছ বিক্রি হচ্ছিল। আমরা যেই ধরিয়ে দিয়েছি যে মাখন গাছ আসলে এত টাকা দাম নয়, এখন অনেকেই আস্তে আস্তে দাম কমাচ্ছেন। তো এখন আছি আমাদের রাজশাহী শোরুমে, সময় রাত তিনটা ছয়। প্রস্তুতি নিচ্ছি। কি আছে সেই লাল গামলা? আহ, লালের সাথে নীল গামলাও আছে না? এ মাল কি কি রেডি করবা করে ফেলো, ঘাটাঘাট গাড়ি চলে আসছে। ইয়া নিয়ে আসো, ঢোপ নিয়ে আসো, ঢোপ নিয়ে আসো। কি কি নিছো? রিল আছে না? রিল সবগুলো নিছো। ছাতু কতখানি নিছো?
তো আট কেজি।
ছাতু চার দেখি। নারকেল তেল আছে, রিল আছে, সাদা পাউডার নিছো না? দেখি। সো রুই মাছের জন্য সবসময় প্রিমিটিভ ফিশিং ব্যাকওয়ে সাদা পাউডার আমরা সাথে রাখি। এটার পদ্ধতিটাও দেখাই দিব আপনাদেরকে যদি সুযোগ হয়। পাগলা লেপিং, কারেন্ট চার, জাফরানি ছাতু অ্যাডভান্সড ফর্মুলা। ছাতু কতখানি নিছেন?
আচ্ছা, তো নয় কেজি আছে।
নয় কেজি না? না নয় প্যাকেট।
চার কেজি, চার কেজি আট।
হুম, আট প্যাকেট। সো সমগ্র বাংলাদেশে একমাত্র পণ্য যেটা শুধুমাত্র পানি মিশিয়ে যে কোনো পুকুরে, টিকিট পুকুর হোক আর নিজের পুকুর হোক, যে কোনো পুকুরেই মাছ শিকার করা যায়। সো জাফরানি ছাতু আছে, হলুদ পাউডার আছে, বেড বম। একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হচ্ছে এটা এই মুহূর্তে আমাদের হট প্রোডাক্ট, এবছর খুব ভালো হচ্ছে বিশেষ করে গরমে। সেটা হচ্ছে প্রিমিটিভ ফিশিং বা আকিবের ছিটানি চার। এটা দিয়ে আমরা বিশেষ করে আজকে খেলবো।
আর গুঁড়া চার মশলা। এই বন্ধু শুটকি নিয়েছো? বন্ধু শুটকি, আর বন্ধু শুটকি নাও। বন্ধুত্বের বিষয় থাকলে মাছের সাথে যদি বন্ধুত্ব করতে চান তাহলে প্রিমিটিভ ফিশিং বা আকিবের বন্ধু শুটকি আপনার লাগবেই। চমৎকার ঘ্রাণ এটার, চমৎকার চমৎকার, জাস্ট চমৎকার একটি ঘ্রাণ। মাখন গাদ কিন্তু আমাদের প্রয়োজন হবে,
না না
মাখন গাদ নিয়ে নাও। হ্যাঁ নিয়ে নাও, টেপ করো টেপ করো। এমনিতেই গরম, টেম্পারেচার ভেরি হাই। সবাই বলছে যে এই টেম্পারেচার নাকি মাছ খায় না। দড়ি, আমরা যে পদ্ধতিটা করবো আজকে সেটা হচ্ছে পানি নিয়ে নিব এবং পুকুরের পানিতেই আমরা যে পানির জারকিন কিনবো সেটা ডুবিয়ে রাখবো, তাতে পানি বেশ ঠান্ডা থাকবে বলে আশা করছি। পুকুরের পানি যদি পাঁচ ফিট অ্যাভারেজ গভীরতা হয় তাহলে চেষ্টা করবেন যে পানির জারকিন কিনে নিতে। জারকিন শব্দটা বাংলাদেশে সবাই ব্যবহার করে বলে জারকিন বলছি, it's called a jerry can. পাঁচ লিটার যে বা দুই লিটার তিন লিটার যে জারকিন জেরিক্যানগুলো হয় সেগুলো নেবেন। মাখন গাদ, জেনুইন মাখন গাদ, জানেনই তো বাজারে সাতশো আটশো টাকা করে মাখন গাদ বিক্রি হচ্ছিল। আমরা যেই ধরিয়ে দিয়েছি যে মাখন গাদ আসলে এত টাকা দাম নয়, এখন অনেকেই আস্তে আস্তে দাম কমাচ্ছেন। এই কাজটা চলতো বাংলাদেশে। হ্যাঁ নিয়ে নেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ঘটনা হচ্ছে যে আমরা সারাদিন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম কল পাই মাছ শিকারের টোপচার সম্পর্কে, আমাদের প্রোডাক্ট আমরা দেই, বিভিন্ন সলিউশন করে দিই, কিন্তু বেশ কিছু উদ্ভট কল আমরা মাঝে মধ্যে পাই। তার মধ্যে আজকে একটা কল পেয়েছি, যেটার কারণে আমরা এক জায়গায় মাছ ধরতে যাচ্ছি। এখন থেকে আমরা এরকম বিভিন্ন জায়গায় মাছ ধরতে যাবো এবং সমস্যাগুলো, সমাধানগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আসুন কলটাতে কী ছিল সেটার আংশিক আপনাদেরকে এখন শোনাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই বলেন।
ভাই বলছিলাম, আমি সিরাজগঞ্জ থেকে বলছিলাম, আহ, উল্লাপাড়াতে থাকি ভাইয়া। ওখানে আমার একটা আহ, মাছ ধরার মতো জায়গা আছে খোঁড়া,
আচ্ছা, কইরা আপনি কি সিরাজগঞ্জের লোক না অন্য কোথাকার লোক ভাই?
ওখানে। জি জি জি, আমি সিরাজগঞ্জে থাকি ভাই, এখানে আশপাশে সিরাজগঞ্জেই থাকি, উল্লাপাড়ার কাছে।
ও বুঝছি, হ্যাঁ বলেন।
তো আমি কিছু টোপ চার আহ, নিয়েছি, তো আপনার আহ, সেরকম ফলাফল পাইনি ভাই।
জি,
হ্যাঁ, না ভাই, আমি এক জায়গা থেকে নিয়েছি, ওটা বলছি না আপনাকে।
আমাদের কাছ থেকে? হ্যাঁ
তো এক টোপে এক মাছ ধরবো এরকম ভিডিও একটা দেখেছিলাম ভাই, দিয়ে আমি ওখান থেকে আহ, টোপটা কিনেছিলাম আর কি, চার কিনেছিলাম কিছু, আহ, কিছু লেপিন কিনেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনার আহ, দু তিন হাজার টাকার মতো আমি ওখান থেকে বাজার হাট করেছিলাম আর কি। দিয়ে মাছ ধরতে যে আমি ফলাফল ভাই পাইনি, জিরো।
আচ্ছা, বলছি আমরা কি করবো বলেন? মানে আমাদের কাছে ফোন দিয়েছেন কেন ভাই?
জি, আপনার কাছে ফোন দেওয়ার একটাই উদ্দেশ্য যে আমি ওই ওই জায়গাতে মাছ মারবো রুই আর মিরকে।
হ্যাঁ
তো আপনাদের কাছে গ্যারেন্টি কোনো চার বা টোপ হবে কি?
ভাই, গ্যারান্টি খুঁজছেন কেন ফোন দিয়ে আমি বুঝলাম না। আপনারা তো গ্যারান্টি বিভিন্ন জায়গায় দেখেই মাল কেনেন, তাই না?
জি, আমরা তো গ্যারেন্টি বিশ্বাস করে কিনি ভাই। এখন
হ্যাঁ, আর ওখানে আপনার আশপাশে আর কেউ মাছ পাচ্ছে না?
আহ, মাছ তো পাই ভাই, আ- কিন্তু আমার তো নিচ্ছে না, খাচ্ছে না।
ও, আপনি যেখান থেকে টোপ আনছেন এগুলো আর কেউ কিনে নেই ওখানে?
কিনেছে অনেকজনা কিনেছে, আপনার অনেকজনা কিনে অনেক প্রতারকের হাতে ধরা খেয়েছে।
আচ্ছা, বুঝতে পারছি। তো জানান নাই ভাই, যার মাল কিনছেন তাকে ফোন দিয়ে না জানাবেন ভাই, তাই তারা না বলে দিবে যে কিভাবে ধরবেন। আমার তো ভাই মাল না।
আহ, তো আপনার কাছে একটু টোপচার আমাদের জন্য হবে কি?
ডিম রুটি দিয়ে হচ্ছে না?
ডিম রুটি দিয়ে তো সেভাবে হচ্ছে না ভাই।
আচ্ছা, পুকুর কত বড় পুকুর নাকি বুঝলাম না, ভেঙে বলুন তো আমাকে।
আসলে বিল তো, বিলের নিচে একটা গর্ত আর কি, খোঁড়ের মতো।
হ্যাঁ আচ্ছা, মানে এখন তো পানি নাই বুঝছি, মানে শুকায় যে ওই এক জায়গায় পানি জমছে, বুঝতে পারছি।
এখন পানি একটু কম। জি জি, একটু পানি কম।
আচ্ছা বুঝছি।
আর আমি নতুন শিকারী তো
ও বুঝছি, বুঝতে তো জানান নাই তাদেরকে, যাদের কাছে সমস্যা তাদেরকে জানান নাই?
ভাই। আহ, ভিডিওতে আমরা যখন কমেন্ট করি তখন আমাদের ব্লক করে দেয়, ফোন দিলে ফোন ধরে না, ফোন কেটে দেয়, এরকম সমস্যা।
ও বুঝছি। যাক, আমি কি করতে পারি বলেন এবার, কি সমস্যা বলেন, মানে মাছ কি ধরবেন সেটা বলেন।
আমি রুই আর মিরকে আপনার ধরবো, তো আমাকে সেভাবে চার তো ভাই দেন, গ্যারেন্টি সহকারে একটু পারলে দেন।
তাহলে আপনি তো নতুন, আপনি কি গ্যারান্টি দেবো বলেন?
তারপরে টোপ চার খাবে এরকম উম, যদি থাকে।
আচ্ছা, কালকে তো, আচ্ছা আমি আসলে কোনো সমস্যা?
না না না, কোন সমস্যা না, আসেন আপনি আসেন।
আচ্ছা, ওইটু ঠিকানাটা দেন তো, বিস্তারিত বলেন তো, সিরাজগঞ্জে কোথায়, উল্লাপাড়া নাকি বললেন?
সিরাজগঞ্জ।
হ্যাঁ, মানে ব্রিজ পার হয়ে, এই তো ব্রিজ পার হয়ে, বুঝছি, সেটা চিনতে পারছি আমি, চিনতে পারছি, বুঝতে পারছি, বহু আগে যাওয়া হয়েছিল দাওয়াত খেতে, বুঝছি বুঝছি।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, আসেন ভাই আসেন, আপনি যদি সময় করে আসতে পারেন খুবই খুবই ভালো আপনার সঙ্গে।
আচ্ছা, আমি সকালেই আসতেছি, সকালে আমি রাতে রওনা দেবো, সমস্যা নেই, আসতে কালকে ফ্রি আছি তো, আসতেছি আসতেছি, সমস্যা নাই।
জি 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 জি, আমি আসেন, খুব আনন্দ খুশি হবো আপনি আসলে।
ঠিক আছে। তাপমাত্রা তো চল্লিশ ডিগ্রির মতো হবে। ওয়েদার তো খুব খারাপ। বৃষ্টি তো এক দুবার হইলো, আপনাদের দিকে হয়েছে বৃষ্টি ভালো?
আহ, বৃষ্টি সেভাবে হয়নি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, সকালে আসতেছি ইনশাল্লাহ, দেখাবো। আপনার নাম্বারটা সেভ করে রাখলাম।
আচ্ছা আচ্ছা, আসে আসে আসেন আসেন ভাই, আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি ভোরে ফোন দিব আপনাকে পাঁচটা ছটার দিকে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভদ্রলোক যখন বারবার গ্যারান্টি গ্যারান্টি টোপচার বলছিল, আমার মাথায় তখন বিষয়টা আসে যে কোন ভিডিও, কেমন ভিডিও যেখানে গ্যারান্টি দেওয়া থাকে। কাজে আমরা বিভিন্ন জায়গায় খোঁজা শুরু করি, বিশেষ করে ইউটিউবে, এবং দেখতে পাই এরকম শতভাগ গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এরকম অনেক অনেক প্রতারণামূলক ভিডিও ছড়াছড়ি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এগুলো থেকে আসলেই কাজ হয়? আপনারা হিড়িকে পড়ে এ ধরনের জিনিস নিজেরা দেখেন, কেনেন, বানান এবং প্রতারকেরা এগুলো বিক্রি করে আপনাদের কাছ থেকে পার পেয়ে যায়। ভদ্রলোক যেমন বলছিল যে ভিডিওতে কমেন্ট করলে বা লাইভে বললে অথবা ফোন করলে ব্লক করে দেয়, ফোন ধরে না, অথবা অপমানিত করে, বা এ ধরনের বিষয়গুলো প্রতিনিয়ত ঘটে আসছে। কাজেই সাবধানতা আপনাদের কাছে।